সেটা জমা করেছি, কিন্তু ডিও সাহেব আজকে উপস্থিত নেই। আমরা এডিও সাহেবের সঙ্গে আমরা বিস্তারিত আলোচনা করেছি। তিনি আমাদের যে বক্তব্য, আমাদের যে দাবি, সেটার সঙ্গে উনি সম্পূর্ণ সহমত এবং স্কুলগুলো যেভাবে আমাদের গভর্নমেন্ট অর্ডারের বাইরে গিয়ে কাজ করাচ্ছে তার সম্পূর্ণ বিরোধী উনি। আমরা সবগুলো অভিযোগ করেছি যে স্কুলগুলো আমাদের কি কি কাজ করাচ্ছেন, আমাদের মিড ডে মিলের দায়িত্ব রেখেছে, প্রশ্ন করাচ্ছে, খাতা দেখাচ্ছে, ফার্স্ট পিরিয়ড করাচ্ছে, ক্লাস টিচারের যে কাজ সেই কাজগুলো আমাদেরকে দিয়ে করাচ্ছে, যেগুলো আমাদের গভর্নমেন্ট অর্ডারে নেই এবং এগুলো হচ্ছে নিয়ম বহির্ভূতভাবে স্কুলগুলো তাদের স্বার্থে আমাদেরকে খাটাচ্ছে। উনি আমাদের দুটো জিনিস চেয়েছে, সেটা হচ্ছে 6 দিন ক্লাস করানো হচ্ছে এরকম স্কুলের রুটিন, যাদের 6 দিনই ক্লাস করানো হচ্ছে। আর একটা রুটিন উনি চাইছেন, সেটা হচ্ছে যাদের 9, 10, 11, 12-এ ক্লাস দেওয়া হয়েছে যে সমস্ত স্কুলগুলো, তার রুটিনও উনি আমাদের কাছে চেয়েছেন এবং আমরা আগামী সপ্তাহের মধ্যে সেগুলো ওনাকে প্রোভাইড করব এটা বলেছি। এবং আমাদের যে অর্ডার, সেই অর্ডার ওনাকে সুন্দরভাবে পড়ে বুঝিয়ে দিয়েছি এবং উনি নিজেও বুঝেছেন এবং উনি আমাদের সঙ্গে সম্পূর্ণ সহমত। এবং ওনার কাছে আমরা প্রিন্সিপাল সেক্রেটারির কাছে যে কপি দিয়েছি সেই কপির রিসিভ কপি আমরা ওনার হাতে জমা করেছি। আমরা এসপিডির কাছে যে কপি জমা করেছি তারও রিসিভ কপি ওনার কাছে দিয়েছি এবং উনি ডিইও সাহেব আসলে আমাদের সঙ্গে ওই দুটো বিষয়ের রুটিন কপি নিয়ে উনি কথা বলবেন। পার্টিকুলারভাবে আমরা দুটো স্কুলের উল্লেখ করেছি, একটা হচ্ছে করিমপুরের বালিয়াডাঙ্গা বালিকা বিদ্যালয় আর একটা হচ্ছে দইয়েরবাজার বিদ্যামন্দির। এই দুটো জায়গায় সম্পূর্ণরূপে তারা অর্ডার অনুযায়ী কাজ করছেন এবং তাদের বিষয় নিয়ে অনেক দূর পর্যন্ত জল গড়িয়েছেন। গতকাল ডিআই সাহেব এবং তার প্রতিনিধিরাও দইয়েরবাজার স্কুল গিয়ে সম্ভবত ধমকে চমকে এসছেন। ওই ডিআই সাহেব যদি আমার এই ভিডিও বার্তা শুনতে পান, আমি তার কাছে এই বার্তাই দেব, আপনার কাছে কোথায় 18 পাতার অর্ডার পার্শ্ব শিক্ষকদের জন্য আছে সেটা অবিলম্বে নিয়ে আমাদেরকে জানাবেন, নইলে আপনার কাছেও কিন্তু ডেপুটেশন জমা পড়বে এবং আপনাকেও আমরা শিখিয়ে দেবো পার্শ্ব শিক্ষক সম্পর্কে কিভাবে শিক্ষিত হতে হয়। বহু হেডমাস্টারমশাই প্রাইমারি এবং আপার প্রাইমারি স্কুলগুলোতে তারা যেন পার্শ্ব শিক্ষকদের কলুর বলদ ভেবে নিয়েছে, তাদেরকে দিয়ে হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে, যা খুশি তাই কাজ করিয়ে নিচ্ছে। এটা আর চলবে না। আমি নদিয়া জেলার সমস্ত পার্শ্ব শিক্ষক সহ আমি ওয়েস্ট বেঙ্গলের সমস্ত পার্শ্ব শিক্ষককে অনুরোধ করব, হেডমাস্টারমশাইদের এই সমস্ত ধমকানি চমকানিতে কান দেবেন না। মনে রাখবেন, আপনারা এ রাজ্যের সর্বোচ্চ ব্যক্তির বিরুদ্ধে লড়াই করা মানুষ। 32 দিনের অনশন আন্দোলন শুধু নয়, কল্যাণীর আন্দোলন নয়, 72 দিনের বিকাশ ভবনের আন্দোলনে সরকারকে আপনারা কাজ করতে পেরেছিলেন যে আমাদের সঙ্গে আলোচনায় বসতে। আপনারা তাদের প্রতিনিধি। অতএব যে সমস্ত হেডমাস্টার মশাইগুলো একাংশ আমি বলছি, তাদের ধমকানি চমকানিতে কাম দেবেন না। একদম গভর্নমেন্ট অর্ডার অনুযায়ী আপনারা আজ থেকে নদিয়া জেলায় কাজ শুরু করবেন। জলপাইগুড়ি জেলায় আজ থেকে শুরু হয়ে গেছে, গতকাল তারা ডিওর কাছে ডেপুটেশন জমা দিয়েছে। আগামী দিনে প্রত্যেকটা জেলায় আমরা এইভাবে ডিওদের কাছে আমাদের ডেপুটেশন দেব এবং এইভাবে আমরা সারা বাংলার প্রত্যেকটা স্কুলে গভর্নমেন্ট অর্ডারের বাইরে আমরা আর কোনো ক্লাস করব না, কাজ করব না। একটা জিনিস মনে রাখবেন, আপনি কোনোভাবেই অ্যাসিস্ট্যান্ট টিচারের সাবস্টিটিউট টিচার নন, আপনি একজন রেমিডিয়াল টিচার। এটা আপনার মাথার মধ্যে আজ থেকে ঢুকিয়ে নিন এবং সেই রেমিডিয়াল ক্লাস সহ যে সমস্ত বিষয়গুলো বলা আছে তার অর্ডার কপি আমরা আমাদের সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই দিয়ে দিয়েছি। আরও যদি কারোর প্রয়োজন হয় তাদেরকেও আমরা দিয়ে দেবো। এই অর্ডারের বাইরে আপনারা কোনো কাজ করবেন না। আমরা ডিইওকে, আমরা এসপিডিকে যে কপি দিয়ে এসেছি সেখানে পরিষ্কারভাবে বলে এসেছি, লিখিতভাবে বলে এসেছি, হয় বেতন বাড়ান, না হলে কাজের চাপ কমান, কারণ জলের দরে ফলের রস আর চলবে না। এটার সঙ্গে তিনি সম্পূর্ণভাবে সহমত হয়েছেন এবং তিনিও আমাদের পাশে থাকবেন। ঠিক যেভাবে নদিয়ার এডিও আমাদের এই লড়াইয়ে আমাদের পাশে থাকবেন, ঠিক একই রকমভাবে আমি আশা রাখব সমস্ত হেডমাস্টারমশাই, এসআই তারাও আমাদের এই বিষয়টাই আমাদের পাশে থাকুক। অ্যাকচুয়ালি এটা আমাদের পাশে থাকার কিছু নেই, তাদেরই অর্ডার, সেটা আমরা ইমপ্লিমেন্ট করছি। এতদিন পর্যন্ত যেটা অ্যাভয়েড করা হয়েছে সেটা যাতে আর অ্যাভয়েড না হয় তারই পদক্ষেপ পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ গোটা রাজ্য জুড়ে নিয়েছে। আগামী দিনে এটা প্রত্যেকটা স্কুলে আমরা ইমপ্লিমেন্ট করব। খাতা দেখব না, পরীক্ষার ডিউটি করব না, প্রশ্নপত্র তৈরি করব না, মিড ডে মিলের কোনো দায়িত্ব আমরা গ্রহণ করব না। অর্থাৎ রেমিডিয়াল ক্লাস, চাইল্ড ট্রেকিং আর টিএলএম প্রিপারেশন এর বাইরের কোনো কাজ পার্শ্ব শিক্ষকরা আজ থেকে নদিয়া জেলায় এবং গতকাল থেকে জলপাইগুড়ি জেলায় আর কেউ করবেন না। আগামী দিনে যে সমস্ত জেলাগুলোতে ডিইও অফিসে আমরা ডেপুটেশন দেবো, তারপরের দিন থেকে সেই সমস্ত জেলাগুলোতে এটা কার্যকর হবে। যদি আপনাদের এই বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে খোলাখুলি জিজ্ঞেস করতে পারেন, আমি চেষ্টা করব তার উত্তর দেওয়ার এবং বোঝানোর।
আমরা তখনই করবো যখন মাইনে বাড়বে, তার আগে কিচ্ছু করবো না।